স্থানীয় যুবকের দাদাগিরি, কাপড়ের হকারের কাছে হপ্তা না পেয়ে হকারের পেটে ব্লেড চালালো যুবক। স্থানীয়রাই ধরে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দিল হামলাকারীকে। স্থানীয় যুবকের দাদাগিরি, হকারের কাছে হপ্তা না পেয়ে হকারের পেটেই ব্লেড চালিয়ে দিল এক যুবক। প্রকাশ্য দিবালোকে বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাচানতলার এমন ঘটনায় হতভম্ব স্থানীয়রা হামলাকারীকে আটক করে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে। পরে হামলাকারীকে তুলে দেওয়া হয় বাঁকুড়া সদর থানার পুলিশের হাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার ঈদগামহল্লা এলাকার বাসিন্দা পুচু মালাকার নামের এক যুবক বেশ কিছুদিন ধরেই বাঁকুড়া শহরের মাচানতলা এলাকায় থাকা হকারদের কাছ থেকে হপ্তা আদায় করে। এদিন দুপুরে ওই যুবক মাচানতলা এলাকায় একের পর এক হকারের কাছ থেকে হপ্তা আদায় করছিল। জয়কুণ্ডু নামের কাপড়ের এক হকারের কাছ থেকে ওই যুবক হপ্তা আদায় করতে গেলে ওই হকার তা দিতে অস্বীকার করে। এই ঘটনায় পুচু মালাকারের সাথে বচসা শুরু হয় হকার জয়কুণ্ডুর। এর মাঝেই পুচু মালাকার নিজের সঙ্গে থাকা ব্লেড বার করে জয়কুণ্ডুর পেটে চালিয়ে দেয়। ঘটনায় গুরুতর জখম হন জয়কুণ্ডু নামের ওই হকার। এই ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হয়। ঘটনায় স্থানীয় কয়েকজন হকার ছুটে হামলাকারীকে ধরার চেষ্টা করলে ব্লেড চালিয়ে তাদেরকেও জখম করার চেষ্টা করে পুচু। পরে কর্তব্যরত ট্রাফিক পুলিশ স্থানীয় হকারদের সহযোগিতায় ওই যুবককে ধরে ফেললে স্থানীয়রা হামলাকারীকে বেঁধে রাখে। পরে হামলাকারীকে বাঁকুড়া সদর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনায় জখম হকারকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
ঘটেছিল?
ঘটনাটা হয়েছিল, ও প্রথমে এসে বলছে চারটা মাল চাই আমার।
কি মাল?
ফ্রি মাল, এরকম ড্রেস দিয়ে বলছে। দিয়ে আমি ওকে বললাম দু পিস মারলে পয়সা দিতে হয় নাই। দিয়ে বলছে না আমার চার পিসে মাল চাই, এক টাকাও দেবো নাই আমি। দিয়ে আজকাল ও বেলে চালিয়ে গেলি দিল।
কাকে ব্লেড চালিয়ে দিল?
মালা টাকে আমার।
দিয়ে
দিয়ে ও পালিয়ে গেলো। দিয়ে এখানে কয়েকটা ট্রাফিকও ছিল এখানে, ওরাও দেখছি বেলেট চালানো আছে, টাকা ঠিক লাগে।
ট্রাফিকে ধরলো ওদেরকে?
হ্যাঁ,
ধরলো। যাকে ব্লেড চালিয়ে তোমার মালিক তো মালিক কেমন আছে?
মালালিকে একটু পেটে একটু লেগে গেছে।
ব্লেড কেটে গেছে?
হ্যাঁ, এক এক একটু।
কি নাম তোমার?
আমার বাবার নাম শেখ পটু।